নমস্কার, GTG Career Guide আপনাদের স্বাগত। ইতিমধ্যে নবম দশমের রেজাল্ট আউট হয়েছে, আপনারা সবাই দেখেও নিয়েছেন। এবার ডকুমেন্টস ভেরিফিকেশানের পালা, তারপর হবে ইন্টারভিউ। যারা যারা কল পেয়েছেন তাদের প্রিপারেশান একেবারে তুঙ্গে। অন্যদিকে একটি বিষয় সকলকে চিন্তিত করে রেখেছে, সেটি হলো হাইকোর্টে অমৃতা ম্যাম কী রায় দেন সেটা নিয়ে। কারণ কমিশন অলরেডি নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে সমস্ত নিয়োগ নির্ভর করছে কোর্টের লাস্ট অবজারভেশনের ওপর। তবে এরই মধ্যে কয়েকদিন যাবৎ একটি বিষয় নাগরিক সমাজকে বেশ ভাবাচ্ছে। যারা এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত নয় তারাও এই বিষয়ে সোশ্যাল মিডিয়াতে বক্তব্য রাখছেন। বিষয়টি কি? বিষয়টি আসলে আর কিছুই নয়, সেটি হলো দেখা গেছে যে কোনো কোনো সাবজেক্টে ষাটে ষাট পেয়েও অনেক মেধাবী ছাত্রছাত্রী কল পায়নি। আবার রিজার্ভ ক্যাটাগরিতে ষাটে তেরো পেয়েও কল পেয়েছেন এমন অনেকেই আছেন। রিজার্ভ ক্যাটাগরি নিয়ে নাগরিক সমাজের কোনো সমস্যা নেই, তবে তাদের বক্তব্য যে যে ছেলেটি বা মেয়েটি ষাটে মাত্র তেরো পেয়ে চাকরি করবে তার বিষয়ের প্রতি কি আদৌ কোনো জ্ঞান আছে? কারণ যে এ লেভেলে প্রশ্ন হয়েছে, সহজ প্রশ্ন হয়েছে, তার উপর আবার নেগেটিভ মার্কিং নেই, সেখানে আন্দাজে করলেও এর থেকে বেশি নাম্বার পাওয়া যায়। তাহলে রিজার্ভেশনের নামে যে নিম্নমানের টিচার রিক্রুট করা হচ্ছে, সেখানে শিক্ষার মান কোথায় গিয়ে দাঁড়াবে? এই সমস্ত শিক্ষকরা যে সরকারি স্কুলে পড়াবেন, সেখানে কি কেউ নিজের ছেলে মেয়েকে পড়তে পাঠাবেন? নিজের ছেলে মেয়েদের ভবিষ্যৎ এই সমস্ত শিক্ষকদের হাতে ছাড়বেন তো? দেখুন, এই যে প্রশ্নগুলো উঠে আসছে এগুলো কিন্তু একেবারে অমূলক নয়। শিক্ষক নিয়োগের মতো একটি গুরুত্বপূর্ণ পরীক্ষায় একটা মিনিমাম স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্য পাস মার্ক নির্ধারণ করা উচিত ছিল। যাই হোক, এই নিয়োগে একদল মেধাবী তরুণ তরুণী নব্বই শতাংশের ওপরেও নাম্বার পেয়েও তারা অযোগ্য হিসেবে হাঁ করে বসে থাকবে। আর একদল অতি নিম্নমানের চাকরি প্রার্থী যারা অনেক কম নম্বর পেয়েছেন, মানে ভাবা যায় না এতই কম পেয়েছেন, তারা যাবেন বিদ্যালয়ে পড়াতে। একবার সকলে ভেবে বলুন তো যে নিয়োগ প্রক্রিয়া ত্রুটিপূর্ণ বলেই কি এরকম বৈষম্য, নাকি এটাই স্বাভাবিক? আপনারা কমেন্ট করে অবশ্যই জানান। এবার আসি এই নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ নিয়ে বিশেষজ্ঞরা কি বলছেন। বিকাশ রঞ্জনবাবু এবং ফিরদৌস শামীম সর্বতোভাবে চেষ্টা চালাচ্ছেন যে এক্সপেরিয়েন্সের দশ নম্বর যাতে ক্যান্সেল হয়। বিকাশবাবু আবার নিয়োগ প্রক্রিয়াটির রুলস নিয়ে চ্যালেঞ্জ করে যাচ্ছেন। তিনি চাইছেন যাতে দু হাজার ষোলো সালের নিয়মেই নিয়োগটা হয়। অন্যদিকে সুপ্রিম কোর্ট বলেছেন যে পুরনোদের সঙ্গে নতুনদের কেন সুযোগ দেওয়া হলো। আবার একই সঙ্গে যোগ্য চাকরিহারাদের চাকরির মেয়াদ একত্রিশে ডিসেম্বর থেকে বাড়িয়ে একত্রিশে আগস্ট দু হাজার ছাব্বিশ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এর মধ্যেই School service commission কে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতেই হবে।
এখানেই প্রশ্ন উঠে আসছে যে কমিশন যেখানে একত্রিশে মার্চ পর্যন্ত এক্সটেনশন চেয়েছিল, সেখানে একত্রিশে অগস্ট পর্যন্ত কেন সময় দেওয়া হলো? তাহলে কি নবম দশমের নিয়োগ ভোটের আগে সম্ভব নয়? বিষয়টি কিন্তু ভীষণ কনফিউজিং। আর যদি এটাই সত্যি হয় তাহলে Upper Primary নিয়োগ কিন্তু আরও পিছিয়ে যাবে। কয়েক লক্ষ চাকরি প্রার্থী তারা অপেক্ষা করে আছেন আপার প্রাইমারির জন্য। সব মিলিয়ে পরীক্ষার্থীদের চোখ এখন আর কমিশনের দিকে থাকে না, বরং সবাই চেয়ে থাকেন কোর্টের ওপর। এটাও একটি বিরল অভিজ্ঞতা। তবে একটি প্রথম সারির সংবাদপত্রের একজন বেশ বড় মাপের এডিটর, তিনি কিন্তু মনে করেন নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল হবে না। আমরা সকলেই তাই চাই, তাই যেন হয়। তবে মেধাবী ছাত্রছাত্রীরা এত ভালো পরীক্ষা দিয়েও সুযোগ পেল না, এটা মেনে নেওয়া বেশ কঠিন। কমিশন চাইলেই পরীক্ষা ব্যবস্থাটা একটু অন্যরকম করতেই পারত, যেখানে যোগ্য ইনসার্ভিসরা সকলেই সুরক্ষিত থাকত এবং মেধাবী ছাত্রছাত্রীরাও জীবন অন্তত একবার সুযোগ পেত। আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।